জনগণের সেবা করতে চাই, জনগণের পাশে দাঁড়াতে চাই। আমরা আটষট্টি হাজার টাকা দিয়েছি, সামনে আরও লাগলে আরও দেবো, কোনো ব্যাপার না। আমাদের চাওয়া পাওয়া কিছু নেই। আমরা যারা কষ্ট করছে পাশে দাঁড়িয়েছি আমরা।
আমরা মানুষের পাশে দাঁড়াতে চাই।
আমরা আটষট্টি হাজার টাকা দিয়েছি, সামনে আরও লাগলে আরও দেবো, কোনো ব্যাপার না। তো জন হ্যাঁ, জনগণের সেবা করতে চাই আমরা, জনগণের সেবা করতে চাই, জনগণের পাশে দাঁড়াতে চাই। আমরা কোনো না সরকার, এই সরকার না ওই সরকার, আমরা কেউ না, আমরা জনগণের তাতে দুই টাকা পাঁচ টাকা চেয়ে খাই, ওই টাকা থেকে আমরা দুই টাকাটা রেখে আমরা জনগণের সামনে আমরা আসতে চাই এবং জনগণকে আমরা ভালোবাসতে পাশে চাই আমরা।
এইটাই সবচেয়ে বড় কথা যে আমরা মানুষ, আমরা মানুষ, আমরা মানুষের পাশে দাঁড়াতে চাই।
এটাই সবচেয়ে বেশি চাওয়া। আমরাও মানুষ, আমরাও তো দেশের নাগরিক, আমরা এই দেশের নাগরিক, আমরা কোথায় যাব?
সবচেয়ে বড় কথা হচ্ছে সবার উপরে মানুষ।
জনগণের পাশে দাঁড়ায় আমরা এটা ভালো থাকতে চাই।
আমি কামরাঙ্গীরচর থেকে এসেছি, আমার নাম পিঙ্কি। আমি সামান্য কিছু আটষট্টি হাজার টাকা দিয়েছি, আপনাদের টাকাই আপনাদের দিয়েছি। আমি দশ ভাইয়া থেকে নিয়ে কিছু কিছু খেয়ে কিছু কিছু রেখে দিয়েছি, আর পাশে আরও দেবো সে আশাটা আছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো মানুষ মানুষের জন্যই, তারা কিন্তু গরিব না, তারা একটু কষ্টে আছে, সেই দিক দিয়ে আমরা দাবি করেছি, দিয়েছি কিছু, তাদেরটাই তাদের দিয়েছি, আমাদের কিছুই না। আমরা জনগণের থেকে নিয়ে, পাঁচ ভাইয়াতে নিয়ে, পাঁচ বাবার থেকে নিয়ে কিছু দিয়েছি, এটি হলো সবচেয়ে বড়, আর কিছু না। সবাই আমাদের একটু সম্মান করবে।